মথুরাপুর লোকসভা কেন্দ্র হল ভারতের পাঁচশো চল্লিশটি সংসদীয় কেন্দ্রের মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গের মথুরাপুরকে কেন্দ্র করে এই নির্বাচনী কেন্দ্রটি গঠিত। কুড়ি নম্বর মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে। এই নিউজটি নিবেদন করছে কসমো বাজার। এটি অবস্থিত মগরাহাট কদমতলায়। ঈদের খুশিতে বিশেষ আকর্ষণীয় উপহার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। শীঘ্রই চলে আসুন, দামে কম, ভালো মাল, একটা কিনলে একটা ফ্রি। মথুরাপুর লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্র পাথর প্রতিমা, সাগর, কাকদ্বীপ, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার, মগরাহাট পশ্চিম নিয়ে। ভোটারদের সংখ্যা প্রায় চোদ্দ লাখ নব্বই হাজারের কাছাকাছি। এই লোকসভা কেন্দ্রটা দু দুবারে তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী ছিলেন চৌধুরী মোহন জাটুয়া। অসুস্থতার কারণে নবনিযুক্ত তৃণমূলের একনিষ্ঠ কর্মী বলে পরিচিত যুবনেতা বাপি হালদারকে এবারে প্রার্থী করেন তৃণমূল কংগ্রেস। বাপি হালদার হলেন সুন্দরবন জেলা যুব সাংগঠনিক সভাপতি এবং যুব নেতা হিসেবে বাপি হালদারের ভূমিকা ছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অন্যতম। জেলার অধিকাংশ ব্লকে তিনি সুখ দুঃখের সাথী হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের পাশে সর্বদা ছিলেন। এক কথায় বলা যেতে পারে, মথুরাপুর লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূলের প্রার্থী নতুন মুখ সুন্দরবন সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপি হালদার। কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদারকে সঙ্গে নিয়ে কুলপি ব্লকের চণ্ডীপুর বাজার থেকে ঢোলাহাট বাজার পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে লোকসভা নির্বাচনী প্রচার সারলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের মনোনীত প্রার্থী বাপি হালদার। রাজ্যে বিয়াল্লিশটি আসনেই তৃণমূলের প্রার্থীরাই জয়লাভ করবে বলে চ্যালেঞ্জ বাপি হালদারের। অন্যদিকে মথুরাপুর লোকসভা কেন্দ্রে নিজের জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী বাপি।
একেবারে প্রার্থী তালিকা ঘোষণার দিন থেকে তো প্রচারে বেরিয়েছেন, জয় নিয়ে কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট আশাবাদী, একশো পার্সেন্ট নিশ্চিত।
মানুষ কি বলছে?
মানুষও তাই বলছে। মানুষের আবেগ উদ্দীপনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি জোড়াফুলের যে আবেগ, সেই আবেগ বলছে আমরা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে জয়ী হচ্ছে এখান থেকে।
বিয়াল্লিশটি আসনের কথা,
বিয়াল্লিশের বিয়াল্লিশ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
সন্দেশখালীর যে ঘটনা সেটা কি কোনোভাবে প্রভাব পড়বে?
দেখুন, সন্দেশখালি অনেক খালি বিরোধীরা করতে চাইবে। বাংলার বুকে অরাজকতা তৈরি করা, বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা তাদের একটা কাজ। এই কাজ বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, জোড়া ফুলের সঙ্গে আছে।
এবার ঘুরতে হবে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের আপনাদের তৃণমূলের প্রার্থী আজকে তো ভোট প্রচারে বেরিয়েছেন, মানুষ কি বলছে আর জয় নিয়ে আপনি কতটা আশাবাদী?
জয় নিয়ে আমরা সম্পূর্ণ নিশ্চিত আছি। আমরা তিন লক্ষের বেশি ভোটে আমরা এখান থেকে জয়যুক্ত করব। জয় নিয়ে আমাদের কোনো সংশয় নেই।